সবার পরিচিতি ব্র্যান্ড হলো কিন্তু Ahuja Company, কারণ প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের কাছে স্পিকার বলো, মেশিন বলো, মাইক্রোফোন বলো, প্রত্যেকটা জিনিস কিন্তু থেকেই থাকে। আজ বহু বছর ধরে কিন্তু আমরা দেখে আসছি। আর সেই Ahuja Company কিন্তু পঁচাশি বছরে তার পা রাখলো। আর তোমাদের জানিয়ে দিই, কল্পনা বক্স সেন্টার থেকে কিন্তু তোমরা চাইলে অবশ্যই আহুজা কোম্পানির প্রত্যেকটা জিনিস পেয়ে যেতে পারো। আমি আগের ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছি কী কী জিনিসগুলো রয়েছে, কী কী প্রোডাক্টগুলো রয়েছে। অবশ্য তোমরা কিন্তু চাইলে দেখতে পারো, আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর নাম্বার দেওয়া রয়েছে কল্পনা বক্স সেন্টারের, অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো নাম্বার ধরে, প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে।
রাত সার্ভিস সেন্টার খোলা থাকে, দিনের বেলাতে অবশ্যই খোলা থাকে। ওনার কাছে সবসময় স্পেয়ার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পিকারের কেন, যে কোনো জিনিস আহুজা এবং স্টুডিও মাস্টার যে কোনো স্পেয়ার ওনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লাস দাদা তো রয়েছে, কল্পনা বক্স সেন্টারও রয়েছে। তো আপনাদের যেখানে সুবিধা হয়, সে বাবুদা হোক বা কল্পনা বক্স সেন্টার বা অন্য আহুজা ডিলারও যেখানে আছে, আর একটাই কথা, হয় আহুজা ডিলার অথবা বাবুদা, এনাদের ছাড়া কোথাও থেকে সেটা আমি সঠিক বলতে পারবো না, স্পেয়ারের গ্যারেন্টিটা আমরা দিতে পারবো না। বাকি আহুজার যত ডিলার এবং বাবু বেরা, বাবুদার কাছ থেকে আপনারা কোম্পানির অরিজিনাল স্পেয়ারটা পেয়ে যাবেন, সে স্পিকার হোক, মাইক্রোফোন হোক, অ্যাম্পলিফায়ার হোক, যাই হোক, সমস্ত কিছু।
সো আমি এখানে একটা কথা বলতে চাই যে বাবুদাকে আপনারা সবাই চেনেন ভালো করে, বাবুদাকে নতুন করে পরিচয় করানোর দরকার নেই। কিন্তু এসএন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এবং আহুজার পক্ষ থেকে আমরা বাবুদাকে আমাদের এক ধরনের বলতে পারেন, যেহেতু কলকাতায় আপনাদের মাল পাঠাতে অনেক অসুবিধা হয়, এখান থেকে ভারী ভারী মাল নিয়ে যেতে অসুবিধা হয়, তো বাবুদা হচ্ছে আমাদের বলতে পারেন এক ধরনের অথরাইজ সার্ভিস সেন্টার আপনাদের এলাকায়। আমরা সেটা অফিসিয়ালি বাবুদাকে সেই মান্যতা দিলাম যে বাবুদা হচ্ছে আমাদের এখানে অফিসিয়াল আহুজা সার্ভিস সেন্টার। ওনার কাছে যা স্পেয়ার পার্টস পাবেন মনে করবেন সেটা উনি আমাদের থেকে ডাইরেক্টলি অথরাইজ একদম জায়গা থেকে জেনুইন স্পেয়ার পার্টস দিয়ে উনি সার্ভিস করেন। সুতরাং পুরো মেদিনীপুরের মধ্যে নন অথরাইজ যারা আছে সার্ভিস সেন্টার, তার মধ্যে বাবুদাই একমাত্র লোক যিনি আমাদের থেকে ডাইরেক্টলি স্পেয়ার পার্টস নিয়ে আপনাদের মেশিন সার্ভিস করেন। তো ভবিষ্যতে কোনো কিছু হলে আপনারা কাইন্ডলি বাবুদার সাথে যোগাযোগ করবেন। আর ধরুন কোনো মেশিন আপনাদের খারাপ হয়েছে, ওয়ারেন্টির মধ্যেও আছে, আপনি পাঠাতে পারছেন না, আপনার অসুবিধা হচ্ছে, তো আপনি ডাইরেক্টলি কল্পনা বক্সে দিয়ে যাবেন, উনি আপনাদের হয়ে মালটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আবার রিপেয়ার করে আপনার কাছে ফেরত পাঠাবো। রিপেয়ারের যে বিলটা হবে সেটা আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে যোগাযোগ করে দেবো। সুতরাং এরকম ভাবতে হবে না যে আপনার জিনিসটা খারাপ হয়ে গেছে, আপনি হয় বাবুদের কাছে নিয়ে আসুন, নয় কল্পনার কাছে নিয়ে আসুন সরাসরি, সেটা আমরা দেখে নেব। এটা আমাদের আহুজার তরফ থেকে আপনাদেরকে এক হিসেবে আপনাদের আশ্বস্ত করলাম।
জনকার মহাকালী বাবলু মণ্ডল মহোদয়কে সম্বর্ধনা জানাচ্ছেন কল্পনা বক্স সেন্টারের কর্ণধার রামকৃষ্ণ শাসমল।
আচ্ছা, এখন মা কালী সাউন্ডকে বরণ করে নিচ্ছেন আমাদের কল্পনা বক্স সেন্টারের কর্ণধার। উনি এইমাত্র একুশ ইঞ্চি পঁয়ত্রিশ ওয়াট কত পিস দাদা? আঠারো পিস বুকিং করলেন। আচ্ছা, ষোলো পিস বুকিং করলেন। অসংখ্য ধন্যবাদ ওনাকে আহুজার উপর ভরসা রাখার জন্য। আজকের দিনে যারা একুশ ইঞ্চি পঁয়ত্রিশ ওয়াট বুকিং করছেন তাদের জন্য স্পেশালের উপরেও আবার স্পেশাল একটা ডিসকাউন্ট কল্পনা বক্স দিচ্ছে। তো ওটা একটু ওনার সাথেই দেখে নেবেন, সমস্ত কিছু যা কিছু এই লোকটাকে ধরবেন।
আপনারা তখন স্পিকারের সম্পর্কে বললেন, আমরা জানতে চাই মেশিন, ছোট থেকে বড় মেশিন, যেরকম আমরা সিগুড়ি ব্যবহার করছি, ফর্টি প্লাস ব্যবহার করছি, আহুজা কেন ব্যবহার করছি না বড় মেশিন, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
ছশো ওয়াট। আরেকটা আছে এক্সডিএ সাত হাজার দুই।
সেগুলো তো অন্য মেশিনের মতো বাজছে না।
না না, এই এই স্পিকারের জন্য এখনো মেশিন আমাদের কাছে আহুজার এখনো আসেনি, ওটা হয়তো পরে আসবে। এখনো ওই স্পিকার, হ্যাঁ হ্যাঁ, ওটার কাজ চলছে। ওটা ওটার সঙ্গে বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার এখনো একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক।
মাঝখানে বলি, হাই ওয়াটের স্পিকার অবশ্যই এসছে। এটা নর্মাল প্রশ্ন যে অ্যাম্পলিফায়ার কী আছে, কী দিয়ে বাজাবো, তো এর জন্য বলি অলরেডি কাজ চলছে হাই ওয়াটেজের উপরে। খুবই শীঘ্রই আপনারা দেখতে পারবেন যে আহুজারও হাই ওয়াটেজ দশ হাজার পনেরো হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার চলে আসবে খুবই শীঘ্রই, বেশি দিন নয়, খুবই শীঘ্রই আসবে।
এখানকে এসেছি প্রায় দেড়শো কিলোমিটার দূর থেকে, কেশপুর থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর শালবনির পাশে। তো আমার একটা প্রশ্ন আছে যে আলোচনা হচ্ছে বড় স্পিকার মেশিন, কিন্তু প্রত্যেক মাইকওয়ালার কাছে আছে ছোট মেশিন আছে প্রত্যেকের কাছে। তো সেই ছোট মেশিনগুলো সম্বন্ধে কিছু বলার আছে। আমরা যেটা ব্যবহার করে আসছি, আমার ব্যবসাটা আজ থেকে প্রায় বিয়াল্লিশ বছর, আমার পঁচাশি সালের ব্যবসা শুরু। তো আমি দেখেছি আপনাদের যে ওই একশো কুড়ি ওয়াটের ডিপি সিরিজের যে মেশিনটা, সেটা বারো ভোল্টের মেশিন, সেই মেশিনটার পারফরমেন্স ঠিক যেমন আপনাদের চব্বিশ ভোল্টের একশো ওয়াটের যে মেশিনটা ঠিক সেরকম বাজছে না। অথবা আবার জোন মেশিন যেটা একশো একশো দুশো চব্বিশ ভোল্ট, তারও পারফরমেন্স ভালো না। এই জিনিসগুলো একটু দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের, যে আপনারা এগুলো একটু দেখবেন। আপনাদের একটা মিক্সচার আছে এম এক্স ফিফটিন,
এমএক্স ফিফটি ফাইভ না ফিফটি আছে, আগে অনেক আগে ছিল ফিফটি।
হ্যাঁ ফিফটিন ফিফটিন এখনও যেটা করেছে আর কি, এমএক্স ফিফটিন। তো মেশিনটার মিক্সচারটার প্রবলেম হচ্ছে ভোল্টেজ যদি একটু কেঁপে যায় তাহলে একটা হামিং আসছে। তাকে ব্যাটারি দিয়েও চালিয়ে দেখেছি, তখন যদি আট দশটা মাইক্রোফোন চালিয়ে দিই তাহলে বসে যাচ্ছে, কিন্তু কোনোভাবে অন্য একটা স্ট্রেঞ্জার কোম্পানির মিক্সচার ঠিক চলছে, ওটা চলছে না।
হ্যাঁ, আপনি মনে হয় বলতে চাইছেন এমএক্স ফিফটিনের কথা, পনেরো পনেরো।
হ্যাঁ হ্যাঁ পনেরো,
হ্যাঁ, ওটার একটুখানি আপনার লো ভোল্টেজ হলে, যেহেতু ট্রান্সফরমারের ব্যাপার আছে, ট্রান্সফরমারে two minimum two twenty voltage দিতে হয়, নালে ওর সেকেন্ডারি যে আউটপুট আছে ওর আউটপুটও কমে যায়।
হ্যাঁ ঠিক আছে, ভোল্টেজ দিলাম, ভোল্টেজটা দিলাম, কিন্তু যখন মাইক্রোফোনের সংখ্যা বাড়াচ্ছি তখন কিন্তু ভোল্টেজ বেশি দিলে বসে যাচ্ছে।
এবার
আমি সার্ভিসিংয়ে কলকাতা পাঠিয়েছিলাম পিআরপি রেডিওর মাধ্যমে, কিন্তু আমার সেটা সমাধান হয়নি।
মানে আমাদের কলকাতায় পাঠিয়েছিলেন?
হ্যাঁ, আমি সমস্যাটা লিখে পাঠিয়েছিলাম, এদের চিঠি দিয়ে লিখে পাঠিয়েছিলাম যে এই আমার সমস্যা হচ্ছে।
আচ্ছা, মানে আপনি কি একটুখানি দেখেছেন যে কত ভোল্টের পরের থেকে মানে নিচে নামলে ওইটার সমস্যা হচ্ছে, বলতে পারবেন একটুখানি যে আমাদের লাইন ভোল্টেজটা কত নিচে নামলে আপনার ওই সমস্যাটা হচ্ছে?
ওই মিক্সচারটা ভোল্টেজ দুশো তিরিশ থাকলেও মাইক্রোফোন বেশি ব্যবহার করলে বসে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি অনেকভাবেই দেখেছি। আমি ঠিক আছে ভোল্টেজ ছেড়ে দিলাম, ওটা ব্যাটারি দিয়ে চালিয়ে দেখেছি আমি ভোল্টেজটা। ওটা বিশেষ করে ব্যবহার করে এই বেদি টেদি যারা হরিনাম যেখানে হয় সেখানে বড় বেদিতে নাটক নাটক হয়।
নাটক নাটক ফাটক এখানে যেখানে বেশি মাইক্রোফোন ব্যবহার হয়।
ইলেকট্রিকের সমস্যাটা নাই, আমি বলছিলাম যে ভোল্টেজ কাঁপছে, ট্রান্সফরমার পাওয়ার সাপ্লাই হচ্ছে, আমি ব্যাটারি দিয়ে চালিয়ে দেখেছি। অত ব্যাটারি পাওয়ার সাপ্লাই আছে, ব্যাটারি দিয়ে চালিয়ে দেখেছি, ব্যাটারিতেও একই সমস্যা।
এবার আমাদের কাছে তো গিয়ে দেখতে হবে যে আপনার ওইটা কবে এসে কি কাজ হয়েছে, তারপরে আমরা বলতে পারবো যে কি ব্যাপার। আর একবার একটুখানি যদি পাঠিয়ে দিতে পারেন তাহলে একটুখানি আরেকটু ভালো করে দেখতে পারি। কল্পনাকে পাঠিয়ে দিলেই হবে।
বেচে দিয়েছি, হ্যাঁ, সমস্যা সমাধান না করতে পারে বিক্রি করে দিয়েছি।
বেছে দিয়েছেন
আপনারা এখন দেখুন একশো ওয়াটের মেশিনটা সাউন্ডটা ঠিক করুন, একশো ওয়াট বা চব্বিশ ভোল্টের, হ্যাঁ চব্বিশ ভোল্টের যেটা, আর দুশো যেটা, একশো একশো দুশো চব্বিশ ভোল্ট, একদম বাজে সাউন্ড একদম।
মানে হান্ড্রেড হান্ড্রেড এম। আচ্ছা, ওটা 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 টিজি টিজেডের মনে হয় না?
হ্যাঁ টিজেড যেটা, টিজেডি একদম বাজে সাউন্ড। ছোট মেশিন সকলেরই আছে,
মানে কি মানে সমস্যাটা কি হচ্ছে ওটা?
সাউন্ডটা একবার পাতলা, একশো কুড়ি ওয়াটের সাউন্ড যত সুন্দর, বারো ভোল্টের একশো কুড়ি ওয়াট ডিপি যত সুন্দর সাউন্ড, তার ফিফটি পার্সেন্টও মানে কোয়ালিটি নেই সাউন্ডের। সমস্ত মাইকওয়ালার কাছে ছোটো মেশিন আছে, ছোটো ভাড়া খাটে, ট্রলি টোটোর ভাড়া খাটে, মানে কোয়ালিটিটা ঠিক আমরা সন্তুষ্ট নয় আর কি ওইটা কোয়ালিটি।
ঠিক আছে, আপনার কাছ থেকে আমরা ফিডব্যাকটা নিলাম,
হুম
তারপরে আমরা যা করার সেটা করতে পারবো। আপনারা বললেন সেটা ভালো লাগলো, আমরা প্রবলেমটা বোঝার চেষ্টা করলাম, আমরা এটা গিয়ে পরে।
হুম ধন্যবাদ।
এসব জিনিসপত্র কিনবেন, আউসা কিনবেন, এইটুকুর বিশ্বাস রাখছি। এতক্ষণ আমাদের অনুষ্ঠান চলছে, অনেক বেলাও হয়ে গেছে। তাহলে আপনাদের সবাই অনুমতিক্রমে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের এই মঞ্চের অনুষ্ঠানটি শেষ হলো।